আপনার চারপাশে কি কখনো মাটি কেঁপে উঠেছে? কখনো কি ভেবেছেন কেন ভূমিকম্প হয়? আমরা সবাই নিশ্চয়ই একবার না একবার ভূমিকম্পের কাঁপুনি অনুভব করেছি। সেটা কোনো ছোট ধরনের কম্পন হোক বা বড় ধরনের ধ্বংসাত্মক ঘটনা। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীতে ভূমিকম্প কেন ঘটে? পৃথিবীর ভেতর কি ঘটে এবং কিভাবে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়? এই ভিডিওতে আমরা জানব ভূমিকম্প কি, এর কারণ কি এবং এটি আমাদের পরিবেশের উপর কি প্রভাব ফেলে। আজকের ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভূমিকম্প হল পৃথিবীর অভ্যন্তরে ঘটে যাওয়া এক প্রাকৃতিক ঘটনা। সাধারণত ভূমিকম্পের কারণে ভূগর্ভের চাপ বা শক্তির নিঃসরণ ঘটলে তা ভূপৃষ্ঠে এক ধরনের কম্পন সৃষ্টি করে। এই কম্পনকে আমরা ভূমিকম্প হিসেবে চিনি। পৃথিবী গঠিত হয়েছে তিনটি স্তরের মাধ্যমে: ক্রাস্ট, mantle এবং কোর। পৃথিবীর পৃষ্ঠের নিচে প্রথম স্তরের নাম ক্রাস্ট, যেখান থেকে ভূমিকম্পের শক ওয়েভ তৈরি হয়। এর ফলে নিচে থাকা mantle এবং কোরে চাপ সঞ্চয় হতে থাকে। যখন এই চাপ প্রবল হয়ে ওঠে, তখন এটি ভূমিকম্পের রূপ নেয়। পৃথিবীর ভূত্বক বা ক্রাস্ট দুই বা ততোধিক টেকটনিক প্লেট দ্বারা গঠিত। এই প্লেটগুলি মাঝে মধ্যেই নড়াচড়া করে, যার ফলে একে অপরের সাথে সংঘর্ষ ঘটে। যখন প্লেটগুলির একে অপরের সঙ্গে সংঘর্ষ হয়, তখন প্লেটগুলো একটির উপর আরেকটি উঠে যায় এবং সঞ্চিত চাপ বা শক্তি নিঃসৃত হয়, যার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার অঞ্চলে বিভিন্ন টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে প্রায়ই ভূমিকম্প ঘটে থাকে। প্রকৃতির গভীরে ঘটে এমন ক্রমাগত চাপের কারণে টেকটনিক প্লেটগুলির মধ্যে ফাটল সৃষ্টি হয়। এই ফাটল থেকে চাপ মুক্ত হয়ে ভূমিকম্পের সৃষ্টি করে। ভূমিকম্প সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। টেকটনিক ভূমিকম্প। এ ধরনের ভূমিকম্প পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়া এবং সংঘর্ষের কারণে ঘটে, আর পৃথিবীতে সবচেয়ে বেশি হয়ে থাকে। আগ্নেয়গিরি সৃষ্ট ভূমিকম্প। যখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে এবং ভূগর্ভ থেকে গ্যাস ও লাভা বেরিয়ে আসে, তখন তার সৃষ্ট শক ওয়েভ ভূমিকম্পের আকার নেয়। এই ধরনের ভূমিকম্প সাধারণত আগ্নেয়গিরির আশেপাশে ঘটে থাকে। মানবসৃষ্ট ভূমিকম্প। যে ভূমিকম্পগুলি মানুষের কার্যকলাপের কারণে ঘটে, সেগুলো মানবসৃষ্ট ভূমিকম্প হিসেবে পরিচিত। উদাহরণস্বরূপ, ২০১১ সালের পরমাণু পরীক্ষার ফলস্বরূপ কিছু ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। অনেক সময় ভূমিকম্পের প্রভাব বিপজ্জনক হতে পারে। এর ফলে ভূমি, ভবন এবং মানুষের জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
ভূমিকম্পের শক্তির প্রভাবে বিল্ডিং, সেতু ও অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে যেতে পারে। এছাড়া ভূমিকম্পের পর সুনামি বা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগও সৃষ্টি হতে পারে, যা আরও বেশি ক্ষতি ঘটাতে পারে। উদাহরণস্বরূপ, ২০০৪ সালের ভারত মহাসাগরীয় ভূমিকম্পের পর সুনামির কারণে হাজার হাজার মানুষের জীবন বিপন্ন হয়েছিল। ভূমিকম্পের শক্তি এবং উৎস শনাক্ত করতে বিজ্ঞানীরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে থাকেন। তার মধ্যে রিক্টার স্কেল সবচেয়ে পরিচিত। রিক্টার স্কেল ভূমিকম্পের শক্তি পরিমাপ করে এবং এটি ১ থেকে ১০ পর্যন্ত ভূমিকম্পের শক্তি নির্ধারণ করে। ৫ থেকে ৫.৯ রিক্টার স্কেলের ভূমিকম্প মাঝারি শক্তির হয়ে থাকে, আর ৬ বা তার বেশি শক্তির ভূমিকম্প বিপজ্জনক হতে পারে। ভূমিকম্পের তরঙ্গ বা শকওয়েভ শনাক্ত করতে সিসমোগ্রাফ নামক আরেক ধরনের যন্ত্র ব্যবহার করা হয়। এটি ভূমিকম্পের তীব্রতা এবং গভীরতা নির্ণয় করতে সহায়তা করে। ভূমিকম্পের সময় প্রস্তুতি এবং সতর্কতা জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ। ভূমিকম্পের জন্য একটি জরুরি ব্যাগ প্রস্তুত রাখুন, যেখানে শুকনো খাবার, পানি, মেডিকেল কিট, জরুরি যোগাযোগের নম্বর এবং প্রয়োজনীয় অন্যান্য উপকরণ থাকে। ঘরের ভিতরে শক্তিশালী এবং নিরাপদ স্থান চিহ্নিত করুন, যেমন কোনো শক্ত সিলিংয়ের নিচে বা বড় কোনো কাঠামোর পাশে। ভূমিকম্পের সময় মেঝেতে ঝাঁপিয়ে পড়ুন, মাথা ঢেকে রাখুন এবং কোনো শক্ত অবকাঠামোর নিচে আশ্রয় নিন। ভূমিকম্পের পর যদি কোনো ক্ষতি হয়, তৎক্ষণাৎ সাহায্যের জন্য যোগাযোগ করুন এবং নিরাপদ স্থানে চলে যান। ভূমিকম্প এক জটিল প্রাকৃতিক ঘটনা, যার কারণে আমাদের জীবনে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। তবে সঠিক প্রস্তুতি এবং সচেতনতা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করতে পারে। ভূমিকম্পের কারণ, তার প্রকারভেদ এবং নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানাটা আমাদের জীবনকে রক্ষা করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।